আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, বিস্ময় তাই জাগে আমার গান। আমি এই প্রকৃতির সন্তান, আবার প্রকৃতির নিয়মে প্রকৃতি মায়ের কোলে আবার আমি ঘুমিয়ে পড়ব। আমরা পৃথিবীর সকল মানুষ ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমি মাঝে মাঝে যে কথা বলি আপনারা শুনছেন নিশ্চয়ই। পৃথিবীতে আসবে শান্তি কবে? যেদিন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক জামাত হবে, শান্তি আসবে তবে। এই ধর্ম মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ ঘৃণা লোভের সৃষ্টি করে এবং এই পৃথিবীতে এই ধর্মের কারণে সবচেয়ে বেশি রক্তপাত ঘটছে। হ্যাঁ, এটাই সত্য। কোটি কোটি মানুষ মারা গেছে এই ধর্মের কারণে, বিভেদের কারণে, হিংসার কারণে, বিদ্বেষের কারণে, ঘৃণার কারণে। C C C C. ধর্ম নাই তা আমি কিন্তু কখনোই বলি না, মাইন্ড করবেন না আবার। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। এবং পৃথিবীতে গোটা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, দুইজন সৃষ্টিকর্তা পৃথিবীর কোনো ধর্মে নাই। যারা বোকা তাদেরকে বোকার মতো বোঝায়, কিন্তু আমি বোকাদের দলের লোক নই। আমি বোকাদের দলের লোক নই, আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আপনারা জানেন। দেখেন যে আমরা যখন মসজিদে, একটু বসুন বন্ধুরা, অনেক ক্লান্ত তো, আমরা যখন মসজিদে যাই, আমি অনেকবার দেখছি যে মসজিদের মতো জায়গায় বসে আমাদের আলেমরা যদি মিথ্যাচার করে, এর চাইতে বড় অত্যাচার কি হতে পারে বলেন? একদিন ইমাম সাহেব বলতেছে, জানেন হিন্দুরা 12 মাসে 13 ভগবানের পূজা করে। আমি বললাম কী ব্যাপার, কী কয়? তো যেহেতু চারতলা মসজিদটা চারতলা ছিল, আমি যদি কথা বলি তাহলে তো আমার কল্লা থাকবে না গাড়ি, আমার একে পাড়াই মেরে ফেলবে। শুধু শুনে আসলাম, অবাক হয়ে শুনে আসলাম, যা বলে বলুক, কিন্তু সে পেল কোথায় জিনিসটা, সেটা হচ্ছে আমার প্রশ্ন। কারণ কোরআনে তো এমন কথা নাই। কোরআনে বলছে যে তোমরা যদি কোনো কথা শোনো, সেই কথাটাকে যাচাই বাছাই করে তারপরে বলবা।
হুট করে বলবা না। আর হুজুর তো জানেই না, আন্দাজি বানায় একটা কথা বলে দিল, তো আরও মারাত্মক। অথচ এই মিথ্যে কথা সমস্ত শয়তানের জননী, পাপের জননী। কি মারাত্মক কথা। যাই হোক, তো আলেম বলল যে 12 মাসে 13 ভগবানের পূজা করে। তো 13 ভগবান তো বেদে নাই, কোথাও নাই। আবার একদিন বলতেছে যে তারা 33 কোটি ভগবানের পূজা করে। আরে কোটি শব্দ তো প্রকার, এটি ভাই কোথায় পেল? ভগবান তো না, দেবতা, অবতার। অর্থাৎ পৃথিবীর বয়স আজকে 20 লক্ষ বছর বা 25 লক্ষ বছর। তো এই পৃথিবীতে যখনই অশান্তি, অরাজকতা, দুর্নীতি, অনিয়ম দেখা দিয়েছে, তখন ঈশ্বরের পক্ষ থেকে যে সমস্ত মেসেঞ্জার, যে সমস্ত নবী রাসূল আসছে, সেই নবী রাসূলদেরকেই বলা হয় কি? দেবতা অবতার। কিন্তু আপনি তো জানেন না, না জেনে কেন আন্দাজে কথা বলেন, তাই তো? এই তো অবস্থা। এখন কথা হচ্ছে যে বেদে কি আছে? বেদে আছে যে একমেবা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। কোরআনেও আছে কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক এবং অদ্বিতীয়। তাহলে বেদ যা বলতেছে পরবর্তীতে তো কোরআন তাই বলতেছে, তাহলে সমস্যাটা কোথায়? তাহলে এই ধর্ম নিয়ে ধোঁকাবাজি চলছে কিনা? চলছে। আবার একদিন আমার রেকর্ড আছে, আমার এই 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 চ্যানেলেই রেকর্ড আছে, অনেক পিছনে অবশ্য, আরও প্রায় 3 মাস আগের ঘটনা। একজন বলতেছে যে জানেন না, ওরা এত মূর্খর মূর্খ, ওরা ইয়ে মাটি দিয়ে মূর্তি বানায় কয় ভগবান, আবার ভগবানের পাশার মধ্যে বাঁশ ঢুকাই দেয়। তো ভগবানের পাশার মধ্যে কি বাঁশ ঢুকানো যায়? এটা একটা লজ্জাজনক ব্যাপার না? তাও মসজিদের ভিতরে বসে বসে। এইভাবে দেখবেন যে এই আমাদের মুসলমান ভাইরা বদনাম করে, আবার হিন্দুরাও মুসলমান বদনাম করে। এই মানে বললাম না, বদনাম, হিংসা, বিদ্বেষ, ঘৃণা, রেশারেশি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি, এই ধর্মগুলো সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে আলো বাতাস দান করেন, ঠিক কি না? 100% ঠিক। ওই যে সূর্যমামা ডুবে যাচ্ছে দেখেন, ওই যে বিল্ডিংয়ের সাইডে, ওই দেখেন কি এক অপূর্ব দৃশ্য, তাই না? ওই দেখেন।
তো আল্লাহ পাক আবার কোরআন শরীফে বলে দিয়েছে যে যে সমস্ত মানুষরা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু সেতে নিকৃষ্ট। তাহলে আল্লাহ কি বলছেন দেখেন, আল্লাহ বলতেছে হে মানুষ, আমি শখ করে একটা জাতি সৃষ্টি করেছি এবং তাদেরকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি, আমি দেখতে চাই তারা কর্মে কে উত্তম। এটা খেলা, a kinds of play, sports, not other anything. এটা ক্রীড়া প্রতিযোগিতা। আল্লাহ কোরআনে বলতেছে হে মানুষ, আমি তোমাকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। অন্যত্র আল্লাহ বলেন যে আমি কি তাকে দুটি পথ দেখাইনি? প্রশ্নবোধক চিহ্ন আছে, ইন্টারোগেটিভ চিহ্ন। আমি তো মানুষকে সৃষ্টি করছি, তারে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করাইছি এবং তারে দুটো পথও দেখাই দিছি। এখন সে যদি ভালো পথে যায় তো ভালো, আর যদি মন্দ পথে যায় তো মন্দ। এটাই তো খেলা। আর যদি একটা পক্ষ থাকতো তাহলে তো আমার এই খেলা দরকার ছিল না, শুধু ফেরেশতা বানাতাম, তারা 24 ঘন্টা ইবাদতে বন্দী করতো, তাই না? এই হলো মজা। এখন আমার কথা হচ্ছে কি, আমার কথা বলতেছি যে আপনি এখন কোন পথে যাবেন, ভালো পথে যাবেন না মন্দ পথে যাবেন? এখানে পৃথিবীতে যারা মজা করবে, এই পৃথিবীতে যারা মজা করবে, আনন্দ ফুর্তি করবে, তাদের জন্য পরকালে কোনো অংশ থাকবে না, ঠিক আছে? আর যদি কেউ এই পৃথিবীতে বীজ বুনে যায়, ভালো কাজের বীজ বুনে যায়, তার জন্য পরকালে থাকবে মহাকল্যাণ, কোরআনের কথা। কিন্তু এগুলো বাদ দিয়ে দুটো মাত্র কথা, বেশি দরকার নাই। ভালো কাজ করলে জান্নাত আর মন্দ কাজ করলে নরক, এই তো। এখন তুমি কোনটা করবা? এইটাকে ঘুরিয়ে পেঁচিয়ে লক্ষ লক্ষ হাদিস বানাইয়া সাড়ে সর্বনাশ করে ফেলাইছে। এখন মুসলমান নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বে জড়াই গেছে। যাক, সৃষ্টিকর্তা আমাদেরকে সবাইকে হেফাজত করুক। আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।